আসসালামু আলাইকুম। আজ একটা video আপনাদের সাথে শেয়ার করব, আপনারা নিজেরাই দেখবেন ভিডিওটা। আসলে সমন্বয়ক আপু ঢাকা ভার্সিটির, উনি আন্দোলন চলাকালীন সময়ে খুব সুন্দরভাবে প্রোটেস্ট করেছিলেন, বাট আজকের এই ঘটনাটা আমি মেনে নিতে পারলাম না। আমার মনে হয় উনি ওভার রিয়্যাক্ট করছেন। সো আপনাদের কি মনে হচ্ছে বা হবে আমি জানি না। আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম, আমি কাট সিট করে দিয়েছি, পুরোটা দেই নাই, তো আপনারাই দেখুন আর আমাকে জানাবেন। ধন্যবাদ।
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
আমাদের সবারই আইনের প্রতি শ্রদ্ধা রাখা উচিত।
তাইলে কোনো
আসলে আইন নিজের হাতে তুলে নেওয়া যায় না। তো আপনারা দেখতে থাকুন।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
এই যে জোনের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট সামনে, এই রুমের ভিতরে না।
এক মিনিট, উইদিন ওয়ান মিনিট ওকে বের করতে হবে আপনাদের।
video স্টেটমেন্ট দিবে, বাট আপনারা তার গায়ে হাত তুলবেন।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার থেকে আরো ছয় ঘন্টা
Wait wait wait
দশ মিনিট,
আগে তুলতো।
wait wait wait
দশ মিনিট।
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি।
wait,
আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি। ভাইয়া ছয় ঘন্টা আগে গায়ে হাত তুলতো।
দাঁড়াও দাঁড়াও, একটু ওনাদেরকে একটু বলি, একটু বলি, দাঁড়াও। সে কি বলছে? ওয়েট, video স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ করলাম। দশ মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এটা এটা আপনি আমাকে দিবেন না, দিবেন কি না? দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন।
তাইলে দশ মিনিট না দিলে দশ ঘন্টায়ও শেষ হবে না ভাইয়া, দশ ঘন্টায় শেষ হবে না এরা।
চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন, চেয়ার আন, এখানে এখানে আমি দাঁড়াবো।
দশ মিনিট যদি না দেন, আপনাদের দশ গাড়ি নিয়ে আসেন, লাভ হবে না।
না না স্যার, নো মোর, নো।
আপনাদের দশ গাড়ি নিয়ে আসবেন, লাভ হবে না। দশ মিনিট না দিলে দশ গাড়ি আনলেও লাভ হবে না।
আপনারা কেন আসছেন? মেয়েরা, লাস্ট থিং, এক মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করব বলো, সবাই বলো।
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাব। এখন গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে আপনারা থাকেন।
এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি, গণপিটুনি।
আমি বলি, এইখানের পঞ্চাশ জন, ওয়েট, পঞ্চাশ জন থানা ভাড়া দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
হ্যাঁ, সবাই আছে এখানে।
শাহবাগ থানা ঘেরা হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে, লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে পুলিশ।
দশ গাড়ি আর্মি নিলেও ঠেকাইতে পারবে।
ওয়েট ওয়েট, আমরা কখন চাইছি? যখন পুলিশ এসে আমাদের রিকোয়েস্ট করছে, তাইলে আমরা কিছু চাই না, আমাদের অভিযোগ নাই, ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের, ওর ক্যাম্পাসের দায়বদ্ধতা আছে, আমার মেয়েকে ছুঁইলে ও জবাবদিহিতা করতে হবে।
হ্যাঁ, অভিযোগ নাই, ব্যাস।
You guys are wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না।
Dhaka university student.
আসছি।
আপনি আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আচ্ছা শুনেন, আপনারা যেটা চাচ্ছেন
ভাই এরা বাইর কর, এরা বাইর কর, ভাই দাঁড়ান, আপনার জীবন জীবন। এই জাস্ট লুক এট this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one. স্বায়ত্ত স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে পানি
শুনেন আপু, থানায় আপনারা নিয়ে
আপনি ওয়েট ওয়েট, আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এতক্ষণে শেষ, আপনারা চলে যান।
Go ahead.